Hi guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো, আমি এই জাস্ট ঘুম দিয়ে উঠলাম, উঠে এই জাস্ট ব্রেকফাস্টটা করতে বসলাম। অ্যান্ড এখন বাজে হচ্ছে 11টা। আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। তো আজকের VLOG করার মোটিভটা তোমরা আস্তে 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 জানতে পারবে, সবটা আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করবো তোমাদের সাথে। তো সবার প্রথমে আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এই যে ব্রেকফাস্ট, রুটি আছে আর স্প্রাউট আছে, সেটা খাবো ফার্স্টে। তারপর এইখানে যে মেসগুলো রয়েছে পুরো পিছনে, সেটাকে আগে ক্লিয়ার করব। তারপর আস্তে আস্তে আমি আমার প্ল্যান মাফিক চলব। তো সর্বপ্রথমে ব্রেকফাস্টটাকে শেষ করি, চলো। My breakfast, এই যে স্প্রাউট, এখানে ঝোলই ওপরে দেখা যাচ্ছে বেসিক্যালি, বাট স্প্রাউট আছে এখানে, অ্যান্ড এখানে রুটি, আর বাদ বাকিগুলো ওগুলো লাঞ্চ নিচে। ব্রেকফাস্ট করা ডান। আচ্ছা, VLOG করার আগে, শুরু করার আগে আমি বলে দিই, আমাদের কিছুদিন বাদে আমরা একটা জায়গায় যাচ্ছি, *Trip* বলতে পারো, তার সাথে আমাদের কনফারেন্স আছে, তো সেটাই অ্যাটেন্ড করতে যাব, পার্টিসিপেট করতে যাব বেসিক্যালি। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেগুলো তো তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। তার জন্য প্যাকিং বগেরা যা যা করতে হবে, যা যা কিনবো, সব কিছু এই ভ্লগে তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি, তো তাই জন্য এই ভ্লগটা করা। অ্যান্ড এখন আজকে কিছুটা প্যাকিং করব, আস্তে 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 টুকটাক করবো। এখনও 4 দিন বাকি আছে তারপর আমাদের *Trip*। তো চলো তাহলে স্টার্ট করা যাক, যা যা নেবো না নেবো। অ্যান্ড এই প্যাকিং করা না মানে সব থেকে হার্ডেস্ট I can say. মানে এই সব জিনিস কোনটা কার সাথে ম্যাচ করবে, কোনটা কার সাথে, সত্যি। অ্যান্ড করছি আপাতত, আরও কিছুটা বাকি আছে, তারপর কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটু বেরোবো, তার কারণ কটা কাজ আছে ছুটকো ছাটকা, সেগুলোকে কমপ্লিট করতে হবে। কারণ বেশি লেট নয়, লেট করলেই লেট হয়ে যাবে। তো it's better, তারপরে নিজেকে একটু গ্রুমও করতে হবে। এখন এই জাস্ট এগুলো নিয়ে বেরোলাম, তো এগুলোর কাজ আছে, সেগুলোকে সারি। এখানে আজকে এগুলো সব দিয়ে রেখে দিয়েছে, তার কারণ আজকে এখানে আমাদের প্রধানমন্ত্রী আসবেন, তাই জন্য।
একটা কাজ হলো, আর একটা কাজের আমি এখানে কোনো ইলেকট্রিসিটির দোকানই নেই। মানে আমি তাই ভাবছি সারা বিশ্ব ঘুরে নিলাম আমি, একটা ইলেকট্রিসিটির মানে ইলেকট্রিক রিপেয়ারিংয়ের কোনো দোকানই নেই, সত্যি বাবা। আর একটা কাজ হলো, এখন হস্টেলে ফিরি। আজকে হচ্ছে 14 তারিখ অ্যান্ড আজকে বেরিয়েছি হচ্ছে কুচকাচ খাবার কিনতে। তো মানে ট্রেনে যেগুলো খাবো টাবো সেগুলো একটু টুকটাকি কেনার জন্য। ওরাও আছে, পিছনে আছে, কই গেল, এই যে পিছনে আছে ওরাও। তো দেখি কি কি কিনি না কিনি। হয়ে গেল আমাদের এখান থেকে নেওয়া। এরা এখন এখানে ব্যাগ গোছাচ্ছে, আমারটা ডান। না বেসিক্যালি কিছু স্ন্যাক্স অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে, তো সেটা এখন আনতে যাচ্ছি। আর আজকে হচ্ছে 15th of November, তো আজকে প্রচণ্ড কাজ আছে, এদিক ওদিক সব কাজ আছে, সব কিছু আজকে সারতে হবে। তো চলো এসে সব স্ন্যাক্স হাল কিছুটা এরকম, এখনো এগুলো ঢুকাতে হবে সব, আর ওটা ওখানে ঢুকাতে হবে, এইসব সব পড়ে আছে। এখন বাজে হচ্ছে দুপুর 2টো মোস্ট প্রবাবলি, মানে আমি চেক করিনি। তো এতক্ষণ আমি সব ব্যাগের মধ্যে ঢোকাচ্ছিলাম যে যা যা লাগবে, এখনো অনেক কিছু বাকি আছে করা। আর এখন আমি যাচ্ছি হচ্ছে স্যালনে, কারণ কিছুটা তো গ্রুম করতে হবে নিজেকে, শ্যাম্পু করতে হবে, যা কাকের বাসা হয়ে রয়েছে চুলটার শ্যাম্পু করতে হবে এসে। অ্যান্ড এখন বেশি কিছু করবো না, আইব্রোটা খালি করবো, কারণ আমি ওটা করতে পারি না একদম নিজে নিজে। তো এই হচ্ছে আপাতত প্ল্যান। মানে পাগল হয়ে যাচ্ছে পুরো ব্যাগ গোছাতে গোছাতে, এটা ওটা সেটা, মানে যাই হোক, এখন যাই গিয়ে আগে করে আসি। চলে এসছি, হয়ে গেছে ডান। এখন একটু একটু ইয়ে হয়ে রয়েছে, বাট ঠিক হয়ে যাবে, বাড়িতে যাই।
आप मारोगे वहां पे दिख गया था।
ইয়া, এইটা কি কেমন দাঁড়া 2 মিনিট আওয়াজ হবে।
আরে বাবা, ওই আওয়াজে আমি দেখছি আমাকে এরম ভাবে তাকাচ্ছে কেন, কি হলো? আমাদের বাথরুম নেই, সঙ্গে শাশুড়ি আছে। বাবা রে, তুই কি করবি পিকনিক? এতগুলো নিয়ে যাবে কি করে বলতো? ওখানে গিয়ে বলছি কিনে নেবে, তখন তুই বলছিস চিপস কুরকুরে বিস্কুট।
ওরা দুজনে এখন লাস্ট প্যাকিং করতে বসেছে। ওটা দেখায়নি, শুরুই করিনি আমি তখন। আর আরেকজন চার রেখে বসে আছে, জুয়েলারি নিচ্ছে। অ্যান্ড আমার অল ডান, আমার তো ডান।
আর কি কোনো আমার ব্লাউজটা স্নেহা একটা এইটা কি মা, ব্লাউজ লাগিয়ে আমি শাড়ি কার সাথে পরবো?
আমি এখন রিল্যাক্সে বসে আছি। এরা এখন হড়বড়িয়ে করে যাচ্ছে সবকিছু।
ওইটা পিঙ্কটা পরে নে, পিঙ্ক ব্লাউজটা।
অ্যান্ড यही यही होता है जब पहले पहले पूरा एकदम पेल के पैकिंग हो जाए।
পিঙ্ক ব্লাউজটা আমি তো এটার মধ্যে রেখেছিলাম।
নেল পালিশ পড়াচ্ছে এখন। তো আমরা all set for the trip. এখন আমি বেরোচ্ছি একটুখানি, সেটা আমার বার্থডের ব্লগে তোমরা দেখতে পারবে। তো আজকে এইখানে এই ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। জাস্ট কী কী প্রিপারেশন করেছি সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড প্লিজ ব্যাগটা বাদ। তো টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.